এবার সিরিয়াসলি বলছি জিদ্দা, তুমি ছেড়ে দাও এবার, যাই হয়ে যাক তুমি ছেড়ে দাও, তুমি দিয়ে দাও এবার। কারণ একটা ছবি চেঙ্গিজ, আমার বাকি ছবিগুলো নিয়েও বক্তব্য নেই, বুমেরাং না হয় রিসেন্টলি রিলিজ হয়েছে এবং ইয়ে ছবিটা তোমার মানুষ ছবিটা না হয় সেভাবে বক্স অফিসে আন্ডার পারফর্ম করেছে, সেইগুলো নিয়ে আমার তবু একটা যেখানে এত একটা ছবি, যে ছবিটা সেরকমভাবে আমি নিজে প্রমোশন করেছি, তবে আমি সেটাকে নিয়ে একটু কথা বলতে চাই। আমি যেহেতু মেন চ্যানেলে ভিডিও বানাইনি, আমি এই চ্যানেলেই বলে দিচ্ছি। ইয়াশ দা, তোমার জন্য প্রাউড ফিল করছি, কারণ এই ছবিটার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম প্রমোশনে এবং আমার খুব ভালো লেগেছে। দেখো, অনেকের সাথেই প্রমোশনে জড়িত থাকি, কিন্তু কিছু কিছু মানুষ হয় না যাদের সাথে কাজ করে কথা বলে বা মানে যেভাবে কথা বলি তাদেরকে ট্রোল করা হয়তো খুব ইজি বাইরে থেকে দাঁড়িয়ে, কিন্তু সামনাসামনি মিশলে বা সামনাসামনি কথা বললে এইটা বোঝা যায় যে তারা কতটা হোমলি, তারা কতটা ফ্রেন্ডলি। এই জিনিসটা কিন্তু ইয়াশদা এবং নুসরাতদি দুজনেই আমাকে প্রচণ্ডভাবে বুঝিয়েছে। আমি যখন আসছিলাম সেদিনকে বাড়িতে, তো তাদের সাথে যেহেতু ওয়ান টু ওয়ান হয়েছে, তারা কিন্তু আরেকটা ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি হচ্ছিলেন। আমি যখন দাদা আসছি এইটা বলে যখন তাদের রুম অবধি ঢুকে গিয়েছি, অন্য কোনো সুপারস্টার হলে হয়তো মানে জাস্ট মানে এই পারমিশন না নিয়ে রুমে ঢোকার জন্য আমাকে রীতিমতো ইয়ে করতে পারতো, বাট আমাকে জড়িয়ে ধরেছে দুজনে, জড়িয়ে ধরেছে, বলছে ঠিক আছে তুই এ কর। তো এই জিনিসটা, এই ফ্রেন্ডলিনেসটা সব সময় তো পাওয়া যায় না, তো তাদের কাছ থেকে সেটা পাওয়া গিয়েছে। এবং ওই যে বললাম, ভালো মানুষ যদি হও আর কাজ যদি তুমি তোমার মতন করে ভালো চেষ্টা করে যাও, তাহলে ভগবান তোমাকে দেবেই। তো তাদের ছবি, যে ছবিটা হয়তো বক্স অফিসে সুপার হিট, ব্লকবাস্টার ইত্যাদি বলতে পারবো না, কিন্তু সুপার ফ্লপও আমি বলতে পারবো না, কারণ ছবিটা বাংলা বাজারে, বাংলা কমার্শিয়াল বাজারে যা ব্যবসা করেছে সেটা ইয়াশদার প্রিভিয়াস ছবির থেকে অনেক বেটার। এবং অলরেডি এই যে স্টার জলসা থেকে পোস্ট হয়ে গেছে, টেলিভিশনে প্রথমবার সেন্টিমেন্টাল ছবিটা আসতে চলেছে। এবং কবে আসতে চলেছে সেটাও তোমাদেরকে বলে দিই, চব্বিশে নভেম্বর রবিবার দুপুর একটার সময় আসবে। প্লিজ আমার রিকোয়েস্ট, চব্বিশে নভেম্বর তো আর দশ দিনের ঘর, তাই প্লিজ দেখো, মানে যারা হলে দেখোনি, আমি শিওর অনেকেই হলে দেখেনি, বাট প্লিজ টিভিতে দেখো। সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা সিনেমা, মোটেই খুব খারাপ একটা সিনেমা না, আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। কিছু কিছু পোর্শন খারাপ লেগেছিলো, বাট ওভারঅল সিনেমাটা বেশ ভালো একটা সিনেমা, আমার বেশ ভালো লেগেছে। এবং ইয়াশদার জীবনে আমি গ্যাংস্টার এবং মন যায় নার পরে এই সিনেমাটাকে রাখবো, ভালো হয়েছে, মানে তার ট্র্যাক রেকর্ড অনুযায়ী তো সিনেমা চুজ করতে হবে। এবার আমরা জিৎদার কথায় চলে আসি। বন্ধুরা, জিদ্দা এবার তুমি দিয়ে দাও, কারণ দেখো এটা খুব ব্যাক মানে ব্যাকল্যাশ পাচ্ছে। কি ব্যাকল্যাশ পাচ্ছে? যে ইয়াশদার ছবি পর্যন্ত, যে ছবি জিৎদার ধারে বারেও বক্স অফিস কালেকশন করেনি, জিৎদার ছবিতে একটা সোকল্ড কালেকশন হয়, একটা হিউজ কালেকশন হয়। মানে আমি বারবার বলছি যে মানুষ ছবিটার যে কালেকশন সেটা যদি একটু আন্ডার পারফর্মও করে, সেটার যে কালেকশন সেটা কিন্তু আচ্ছা আচ্ছা হিট ছবি সেই কালেকশন নেই। ইভেন কি আচ্ছা হচ্ছে হিট ছবি কি, মানে ওই উইন্ডোতে রিলিজ বগলা মামা এবং কুরবান, এই দুটো ছবির কিন্তু ওর ধারে বারে কালেকশন নেই, জিৎদার যা কালেকশন আছে ফ্লপ ছবি দিও। তো এবার তোমাকে এবার তোমার কি মনে হয় যে জিদ্দা তুমি এবার দিয়ে দাও, মানে যাই হয়ে যাক, আমি জানি কোনো চুক্তিগতভাবে এ হচ্ছে, কোনো চুক্তিগত সমস্যা হচ্ছে, রাইটস নিয়ে সমস্যা হচ্ছে, আমি জানি, কিন্তু যাই হোক জিদ্দা তুমি দিয়ে দাও, Hindi Bangla whatever it is, বাংলাটাকে অন্তত ছেড়ে দাও, মানে অ্যাটলিস্ট চেঙ্গিজকে দাও, কারণ চেঙ্গিজ একটা এত বড় বক্স অফিস সাকসেস পাওয়া ছবি, চেঙ্গিজ প্যান ইন্ডিয়াতে এত সাকসেস পাওয়া একটা ছবি, সেই ছবিটা যদি এখনও টিভিতে না আসে তাহলে সত্যি কথা বলছি কষ্ট লাগে, দুঃখ লাগে, আর কত সহ্য করবে জিতিয়ান্সরা, আর কত সহ্য করবে বলো? মানে সবাই বলবে যে এই তো ইয়াসের ছবিও বিক্রি হয়ে গেল, আর কিছুই নাই যে বাংলাদেশের ঘটনাটা, মানে জিৎদার সাথে এমন এমন কিছু ঘটনা ঘটছে না যেটা খুব বিরক্তিকর নেগেটিভ দিকেই ইম্প্যাক্ট করছে। মানে জিদ্দা আজকে বলবে সেন্টিমেন্টালও বিক্রি হয়ে গেল, যেখানে বড় বড় হিরোদের ছবি বিক্রি হচ্ছে না, যেখানে মানে কিনছে না, সেখানে স্টার জলসার মতন এত বড় একটা চ্যানেল তারা সেন্টিমেন্টালের মতন ছবিও কিনে নিচ্ছে বন্ধুরা। তাহলে চেঙ্গিজের ভেতরে কী প্রবলেম আছে? চেঙ্গিজ তো নিতেই পারে তাই না, তারা তো রাবণও নিয়েছিল, টিআরপিও ভালো পেয়েছিল, তাহলে ওয়াই? তো আমি এটাই বলবো যে জিদ্দা যাই হোক এবার যে করেই হোক দিয়ে দাও ছবিটাকে, দিয়ে দাও, কারণ দু হাজার তেইশ সালের ঈদে রিলিজ হওয়া একটা ছবি, দু হাজার চব্বিশ সালের ঈদ চলে গেছে, দু হাজার পঁচিশ সালেরও কি ঈদ আমরা চলে যেতে দেখবো, তখনও কি আমরা চেঙ্গিজকে পাবো না, মানে আমাদের চোখের সামনে পাবো না? মানে আমিও চেঙ্গিজের সাথে যুক্ত ছিলাম এবং ওয়ান অফ the ওই বলে না যে একটা অরা, সুপারস্টারডম ওরিয়েন্টেড, ফার্স্ট আমি ওরকম সুপারস্টার জিতকে সামনে থেকে দেখছি, তো ওই একটা ব্যাপার না চেঙ্গিজের প্রমোশন আমার হয়েছিল, এবং চেঙ্গিজের প্রমোশন is like my মানে কেরিয়ার, মানে one of the best promotion. তো সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে চেঙ্গিজের প্রমোশনে আমি যা দেখেছি জিৎদাকে, তো সেখান থেকে দাঁড়িয়ে জিৎদাকে কেউ বিন্দুমাত্র আঁচড় দিক বা জিৎদাকে নিয়ে কেউ বিন্দুমাত্র খারাপ মন্তব্য করুক, এটা আমার শুনতে খুব খারাপ লাগে, আমার ভাবতে খুব খারাপ লাগে। যে কারণেই বলছি জিদ্দা তুমি দিয়ে দাও ছবিটাকে, টেলিভিশনে আনো চেঙ্গিজকে, যে কোনো কারুর মুখে ঝামা ঘষে দাও, তুমি পারো দাদা, তুমি চাইলে প্যান ইন্ডিয়া রিলিজ করতে পারো, তুমি চাইলে প্যান ইন্ডিয়া সুপারস্টার হয়ে যেতে পারো, তুমি চাইলে সব পারো। আমি এইটা বিশ্বাস করি। আমার কাছে জিদ্দা খুব আপন, আমার কাছে জিদ্দা মানে Jeddah is like my hero, ঠিক আছে? মানে জিদ্দা, আমি আমি জানি জিদ্দা চাইলে মানে যা চাইবে সেটা জিদ্দা পারবে, এটা আমার আমার বিশ্বাস। আমি হয়তো খুব চাইল্ডিশ কথাবার্তা বলছি, বাট মানে জিদ্দা আমার কাছে ইমোশন, সেই জায়গা থেকেই বলছি জিদ্দা তুমি এবার দিয়ে দাও, আর আর অপেক্ষা করো না। আমার এই ভিডিওটা পৌঁছবে কিনা তার কাছে আমি জানি না, বাট আমি এইটুকুই বলবো যে এবার আমাদের চেঙ্গিসটা পাওয়া উচিত টেলিভিশনে। যদি সেন্টিমেন্টাল আসে টেলিভিশনে, তাহলে চেঙ্গিস কিন্তু মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল আসা উচিত, as soon as possible, please. কী প্রবলেম হচ্ছে? অ্যাটলিস্ট যদি নাও আসতে পারে তাহলে জিৎদার অ্যাটলিস্ট উচিত একটা লাইভ করে এবার এবার বলা, এবার ক্লিয়ার করা, কারণ অনেক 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 নোংরামি হয়ে যাচ্ছে নাহলে চারিদিকে।
যাই হোক, এটা আমার মনে হলো। এবার বাকিটা জিদ্দা অনেকটা সিনিয়র আমার থেকে এবং জিদ্দা অনেকটা বিচক্ষণ, জিদ্দা যেটা ডিসাইড করবেন সেটাই করবেন। প্রণাম একটা জিৎদাকে এবং কনগ্রাচুলেশন ইয়াশদাকে। তার একটা মানে সেরকমভাবে বক্স অফিসে আন্ডার পারফর্ম করা ছবি হতে পারে, মারাত্মক চলেছে মারাত্মক চলেছে তা নয়, তার কেরিয়ারেই রিসেন্ট টাইমসে সবথেকে ভালো চলা একটা সিনেমা আমার মনে হয়, এবং বক্স অফিস কালেকশনও সেটাই বলছে, মাল্টিপ্লেক্স কালেকশনও সেটাই বলছে। তবে ইতিমধ্যেই আমার এটা খুব বলতে ভালো লাগছে যে তার প্রোডাকশন হাউসের ফার্স্ট ফিল্ম সেটা এত ইজিলি বিক্রি হয়ে গেল স্যাটেলাইটে, এবং আমার বিশ্বাস যে তার যে স্যাটেলাইট ভ্যালুটা আছে তাতে ভালো রকম একটা টিআরপি জেনারেট করবে এবং এই টিআরপি জেনারেট করার দরুনই সে আবার একটা কমার্শিয়াল ছবি করতে পারবে, এটা আমার বিশ্বাস। ওই কমার্শিয়াল ছবি করবে এটাই মানে ভেবে ভালো লাগছে। প্লিজ ইয়াশ দা, প্লিজ নুসরাত দি, ওরা না ওরা ওরা মানে বর্ন টু কমার্শিয়াল, মানে ওরা ওরা ভাবে কমার্শিয়াল, মানে সেই বলে না যে একদম রক্তে কমার্শিয়াল, সেই জিনিসটা ওরা করে। তো ওই জন্য ওদেরকে রিকোয়েস্ট থাকে সবসময় যে প্লিজ তোমরা আবার কমার্শিয়ালি এই রাগাডা মোড়ে একদম মশালা ধামাকা করে কিছু একটা নিয়ে এসো প্লিজ। কপ না, এবার আমরা ইয়াশদাকে একটু মানে অ্যান্টি হিরো, ভিলেন বা একটু নেগেটিভ শেডসে দেখতে চাই, মানে ওরকম আর কি, লাইক রকি ভাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।